এবার সকলে মিলে উলুধ্বনি নাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
মালিনী বেশে সাজায় বৃন্দে, মালিনী বেশে সাজায় বৃন্দে, মালিনী বেশে সাজায় বৃন্দে, মালিনী বেশে সাজায়
আজ বৃন্দা সখী গোবিন্দকে মালিনী বেশে সাজিয়েছে, আর গোবিন্দই আমার মালিনী বেশে সেজে বৃন্দাবনের মাঝে এসেছে মালা বিক্রয় করতে। আর কি বলছেন জানে? ওই গো বৃন্দাবনবাসী, মালা চাই ভালো মালা, তোমরা কে মালা নেবে গো? ওহ ব্রজ বাসিনী,
তোমরা কে মালা নেবে গো ও ব্রজবাসিনী,
উলুধ্বনি নিতাই গৌর হরিব।
মালা নেবে গো ব্রজবাসিনী,
তোমরা কেউ মালা নেবে গো ও ব্রজবাসিনী,
তোমরা কে মালা নেবে গো ব্রজবাসিনী,
তোমরা কেউ মালা নেবে গো ও ব্রজবাসিনী।
মালার গুণে যাবে জ্বালা,
মালার গুণে যাবে জানা,
মালার গুণে যাবে জ্বালা,
মালার গুণে যাবে জানা,
আর কি হবে জানো? তোমরা শান্তি পাবে গো ও ব্রজবাসী।
তোমরা কে মালা নেবে গো ও ব্রজবাসিনী,
তোমরা কে মালা নেবে গো ব্রজবাসিনী।
হরি হরি হরি
হরি বল হরি বল। এইভাবে মালা বিক্রয় করতে করতে যাচ্ছে। এবার আপনারাই বলুন তো মা, ওমা এখন না, হ্যাঁ মা, হরি বল। আচ্ছা, এবার মালা বিক্রয় করতে করতে যাচ্ছে, আপনারা বলুন তো, আপনাদের পাড়ায় যদি কোনো অচেনা মানুষ আসে, নিশ্চয়ই মনে প্রশ্ন জাগবে যে মানুষটাকে। এখনকার দিনে হয়েছে না বাবা ছেলে ধরা, হরি বল। তা অবশ্যই নানান জনের নানান রকমের মত থাকবে। তা ঠিক তেমনি বৃন্দাবনের মাঝে একজন রমণী মালা বিক্রয় করছে, প্রশ্ন করে বসলেন বৃন্দাবনবাসী, এই যে কি ব্যাপার, তোমার নাম কি? আগে তো কখনো বৃন্দাবনে দেখি নাই গো। তখন গোবিন্দ বেশে মালিনী বলতে লাগলেন, আমার নাম আমি কি করি জানো? তবে শোনো, আমার নাম কৃষ্ণ মালিনী। কথাটা কি মিথ্যা বললো? নাম পাল্টেছে? দেখুন, হরি বল হরি বল। বলে আমার নামে কৃষ্ণ মালিনী, আমার বাড়ি, আমার কিন্তু নাই ঘর বাড়ি।
আমার নাম কৃষ্ণ মালিনী, আমার কিন্তু নাই গরবাড়ি।
আমার নাম কৃষ্ণ মালিনী, আমার কিন্তু নাই ঘরে বাড়ি।
আরে ভক্তি ভরে যে জন ডাকে,
ভক্তি ভরে যে জনে ডাকে,
আরে ভক্তি ভরে যে জন ডাকে,
ভক্তি ভরে যে জনে ডাকে,
আরে ভক্তি ভরে যে জন ডাকে,
ওই আমি যাই তার বাড়ি। নিতাই গৌর হরি হরি বল।
ও ব্রজবাসিনী তোমরা কে মালা নেবে গো, ও ব্রজবাসিনী তোমরা কে মালা নেবে গো, ও ব্রজবাসিনী।
আচ্ছা, নামটা নয় জানা গেল, হরিবল হরিবল, নামটা নয় জানা গেল, কিন্তু বাবা তুমি যে বিক্রয় করছো মালার কত দাম? যেই বলেছে মালার কত দাম, সঙ্গে সঙ্গে ভগবান বলছে তোমাদের কিনে আর কাজ নেই। হ্যাঁ, হরিবল হরিবল। না না, মালা এই যে প্রশ্ন করছে হরিবল, বলে কে কে মালা নেবে? মালা তো নেবে, তার আগে শুনে নাও। হ্যাঁ, হরিবল হরিবল। মালার দাম জানো? আর সেল হবে না। হরিবল, এই যে সেল যদি ভেঙে দেয়, হরিবল হরি। ও মাহা, যেই বলেছে মালার কত দাম, বলে তোমাদের নিয়ে কাজ না, তোমরা মালার দাম শোনো না, তোমরা নিতে পারবে না। বলে কি এমন মালা বিক্রয় করছো গো, আমরা নিতে পারবো না? বলে হ্যাঁ। মালার দাম কত? বলে মালার দাম শুনবে? তবে শোনো, আমার এক একটা মালার দাম আছে বাবা, কর করে একেবারে 500 টাকা।
লরম দিলে হবে।
হরিবল হরিবল। ব্রজবাসীরা বলতে লাগলেন, ও মালিনী, তোমার মালা তোমার কাছে রাখো।
আরে এ মালা সে মালা নয়।
বলে তোমার মালা তোমার কাছেই রাখো বাবা, আমাদের নিয়ে কাজ নাই। আজকে নিয়ে যাবো 500 টাকা খরচ করে, আজকে থাকবে কালকে থাকবে, তারপরে শুকিয়ে নিতাই গৌর হরিবল হরি। 500 টাকায় আমার সংসার চলে যাবে, আর তোমার 500 টাকায় আমি মালা কিনে ভরবো। হরি। তখন গোবিন্দ বলতে লাগলেন, শোনো শোনো, এমনি এমনি 500 টাকা নয়, মালার গুণ আছে। বলে তাই নাকি? বলে হ্যাঁ, বিক্রি করতে যখন বেরিয়েছি বাবা, এক একটা জিনিসের গুণ আছে, এমনি এমনি 500 টাকা নয়, কাজ আছে। বলে কি কাজ? তবে শোনো মা, ভক্তমণ্ডলী মায়েরা মনোযোগ দিয়ে শ্রবণ করবে। বলছে শোনো, এই যে মালাটা দেখতে পাচ্ছেন, এই মালার কি গুণ জানেন? দেখবেন অনেকে বলছে বাবা আমাদের তো শুধু মেয়েই হচ্ছে, ছেলে আর হচ্ছে।
আহা রাধে রাধে।
পুত্র সন্তানের জন্য কত তীর্থ তীর্থ ঘোরাঘুরি করছে বাবা, কত ঠাকুরের কাছে মাথা ঢুকছে, রক্ত বেরিয়ে গেছে, তবু ছেলে আর হচ্ছে। হরিবল হরিবল। তাদের জন্য এই মালাটা, এই মালাটা নিয়ে গেলে কি হবে জানেন? যার কোলে নাইকো পুত্র ধন, শুনে রাখুন, যার কোলে নাইকো পুত্র ধন, ও গো আমার মালা কেন গো এক,
যার কোলে নাইকো পুত্র ধন, আমার মালা কেন গো এখন?
যার কুলে নাইকো পুত্র ধন, আমার মালা কেন গো এখন?
যার কোলে নাইকো পুত্র ধন, আমার মালা কেন গো এখন?
মালার গুণে দেখবে তখন,
মালার গুণে দেখবে দেখো
মালার গুণে দেখবে তখন।
মালার গুণে দেখবে তখন।
আমি বলছি মা এই মালাটা নিয়ে যান, আজ ভগবান বিক্রয় করছে, এই মালাটা নিয়ে যান। আমি বলছি 10 মাস 10 দিন পরে কোলেতে সুন্দর একটা ফুটফুটে ওগো তোমার হবে পুত্র ধন।
ও ব্রজবাসিনী
নিতাই গৌর হরি হরি বল।
ও ব্রজবাসিনী, তোমরা কে
মালা নেবে গো ব্রজবাসিনী,
তোমরা কে মালা নেবে গো ও ব্রজবাসিনী?
তোমরা কে মালা নেবে গো ব্রজবাসিনী।
আচ্ছা আপনারা বলুন তো মা, বাজারে কিছু আপনারা কিনতে গেছেন, আপনারা কি একদম শুনে কখনো কেনেন? হ্যাঁ, দরদাম করতে হয়। হরি বল। দোকানদার যতই বলুক বাবা 500, আমি কিন্তু ঠেকাবো 200, হয় না? বলে তোমার জিনিস তোমার কাছে রাখো বাবা, ওই দোকানে এত দিচ্ছে। তা ঠিক তেমনি ব্রজবাসীরা বলতে লাগলেন একটা গুণ শুনে কখনো 500 টাকা দেওয়া যায় না, আর কি আছে বের করো।
আহা, রাধে রাধে।
বলে আর একটা শুনতে চাও তাহলে শোন। হ্যাঁ, তাহলে দেখবে অসময় নিতাই গৌর হরি বল হয়ে যাবে। তোমার আবার হয় নাই, আধার কার্ড হয় না। এই যে এই মালাটা, হরিবল, এই মালার গুণ কি ভালো করে জেনে নেন বাবা। এখনকার দিনে বলছে, মায়েরা বলতে লাগলেন বাবা, সবাইকে বলছে এখন, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন যেই বাড়িতে আসবে কথায় কথায় এই প্রসঙ্গটা তুলবে। বলে বাবা তোমাদের পাড়ায় মেয়ে আছে? বলে কেন দিদি? বলে আমার ছেলেটা চাকরি হতো সব করে, কিন্তু বিয়ে হচ্ছে না, মানে বিয়ে হচ্ছে না, মেয়ে পাচ্ছি না। বলে কেন? বলে সবাই তো একেবারে বুকিং করে রেখে দিয়েছে, পাবো কোথায়? বলে যেখানে যাই সেখানে বাবা ওই স্টেশনের মতন বাবা রুমাল ফেলে দিয়েছে। যদি বলি ও দিদি আসতে, যদি বলে ও দিদি তোমার মেয়েটা তো ভারী সুন্দর, তা আমার ছেলেটা তো ভালো চাকরি বুকরি করে বাবা, বোম্বেতে কাজ করে, সোনার কাজ, ভালো ঘর দোর সবই আছে, তা তোমার মেয়েকে দেবে? বলে দিদি কিছু বলতে পারবো না, আমার মেয়ে আগে থাকতে একটা খুঁটি গেড়ে দিয়েছে।
এখন তুমি যদি রিস্ক নিয়ে করো, বলা যায় না বিয়ের মণ্ডপে নিতাই গৌর হরিবল সহ্য করতে পারবে? তা এখনকার দিনে বাবা রুমাল ফেলে দিয়েছে নিতাই গৌর হরিবল। বেশিরভাগ করে আমাদেরকে একটু বেশি করে বলে, কেন দূরে দূরে গানে যাই তো, বলে বাবা তোমরা তো এত দূরে দূরে গানে যাচ্ছ, তাই এত জায়গায় যাচ্ছ, একটা আমার জন্য, আমার ছেলের জন্য একটা যদি, হ্যাঁ তোমরা তো সবই জানো। এবার তাকে যে মনের কথাটা কি করে যে খুলে বলি, ও মা তুমি বলছো বটে, আমারও তো হয় না। এখন আমি আমার জন্য খুঁজি না, তোমার ছেলের জন্য খুঁজি। এদের তো কোনো চিন্তা নাই বাবা, আমি horinam করছি একটা না আপনাদের সাথে কথা বলছি, এরা ঠিক আছে বাবা, ঠিক কোথাও না কোথাও ঠিক একটা হয়ে গেছে। নিতাই গৌর হরি সারা গাড়িতে হ্যালো করতে করতে এলো, আমি একটাও গেল যেতে এই এনারও হয় না, তাই জন্যই বললাম আধার কার্ড এখনো হয়নি, করিসনি বাবা। তাহলে এখন এই একটা সমস্যা, ছেলে অনেক আছে, ঘর বাড়ি অনেক আছে, কিন্তু ওই যে আসলে কি জানেন বাবা, ওই যে এখনকার নতুন উঠেছে না, এটা তো মেয়েরা জানে না, এটা তো বাবার টাকা। বিয়ের পরে বুঝতে পারছে বাবা, ছেলে যাকে বিয়ে করেছে সে তো ঘরে বসে নিতাই গৌর হরি বল ফ্রি ফায়ার খেলে, রোজগার নাই, দুদিনের প্রেম 2 মাসের পরে বাবা তোমার সংসারে আমি নিতাই গৌর হরি বলে আমি আমার বাবা ফিরে যাই। ছেলেদের বাবা একটা কথা আমি বোরা কথা বলে দিই বাবা, আমিও নিজে হয়ে যারা দাঁড়িয়ে আছে, ছেলেদের এক্সচেঞ্জ অফার হয় না, কিন্তু মেয়েদের হয়। এখন শুধু বাবা বিবাহিত অবিবাহিত নয় গো মা, বিবাহিতদেরও হচ্ছে, বিয়ে করাগুলো চলে যাচ্ছে। আমাদের পাড়ায় হয়েছে, আমার ওই যে বাবু গেছে আমাদের পাড়ায় horinam করতে গেছে, যদি দেখা হয় নাই কিন্তু বলতাম, অনেক উদাহরণ আছে। তোমারও হয়নি? আর তোমার যে ময়দান ফাঁকা হয়ে গেছে কবে করবে? ভাবিতে ভাবিতে ঘাস উঠে গেছে, কি করবো হায় রে ভগবান। তাহলে কথাটা হচ্ছে এখনকার দিনে এই সমস্যা, যার জন্য বাবা এই জিনিসটা এনেছি, হরিবল হরিবল। এই মালাটা নিয়ে গেলে কি হবে? যে দাদা দিদিদের হয় না বিয়ে, ও গো আমার মালা নাও না কিনে,
দাদাদের হয়নি বিয়ে, দিদিদের হয়নি বিয়ে, আমার মালা নাও না কিনে দিদি।
দাদাদের হয়নি বিয়ে, দিদিদের হয়নি বিয়ে, আমার মালা নাও না কিনে।
আরে মালার গুণে দেখবে তো।
মালার গুণে দেখবে দেখো,
মালার গুণে দেখবে তখন
মালার গুণে দেখবে দেখো।
এটা কি মাস চলছে গো মা?
চৈত্র শেষ হয়ে যাবে, বৈশাখে ডেট আছে,
ডেট আছে কিসে? বৈশাখে।
বৈশাখে বৈশাখে।
এই যে এই মালাটা নিলে আমি বলছি না বৈশাখে হবে গো বিয়ে। তাই গৌর হরি হরি বল।
তোমরা কে মালা নেবে গো ও ব্রজবাসিনী,
তোমরা কেউ মালা নেবে গো ও ব্রজবাসিনী, তোমরা
তোমরা কে মালা নেবে গো ও বাসিনী, তোমরা কে মালা নেবে গো ব্রজবাসী, তোমরা কে মালা নেবে গো ব্রজবাসিনী, তোমরা কে মালা নেবে গো ব্রজবাসিনী।
উলুধ্বনি হৃদয় গৌর প্রেমানন্দে হরি হরি বল। পড়িয়ে দিলাম, কাজের কাজটা করতে হবে না। বিয়ের মন্ত্রটা এত পাইনি তো বাবা, নিমন্ত্রণ তা তোমার হয়েছে, তাড়াতাড়ি করে নাও, যেতে যেতে পারি। হরি বল। এইভাবে মালা বিক্রয় করতে করতে রাধারানীর কুঞ্জ এসেছে আর বলছে মালা চাই, ভালো মালা, তোমরা মালা নেবে নাকি? কারোর মুখে কথা নাই, নিস্তব্ধ। গোবিন্দ মনে মনে করছে না, এইভাবে বললে হবে না, এমন জায়গায় বাবা ধাক্কা দিতে হবে যেন মানুষটা ছুটে এসে যেন আমার কাছে আসে। কি বলেছে? ওগো শোনো, মালার গুণ আছে, এই যে আমার কাছে মালাটা দেখতে পাচ্ছ, এই মালার গুণ বিচ্ছেদ সম্পর্ক পর্যন্ত জোড়া লেগে যায়।
রাধে রাধে। যাদের হয়ে কেটে গেছে চলে লেগে যাবে।
যাদের হয়ে একবারে কেটে গেছে, হরি বল হরি, এখন হচ্ছে বাড়ি, তাই গোর হরি বল। ওই যে বললাম এক্সচেঞ্জ অফার, যতদিন আছে ততদিন। তা বাবা বিচ্ছেদ সম্পর্ক জোড়া লেগে যায়নি, তাই গৌর হরি বল। যে এই কথা বলেছে রাধারানী ঠিক কানে গেছে। বলে কি বললো? সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে এসে বলতে লাগলেন, এই যে আরে ও মালিনী তুমি কি বললে? বলে হ্যাঁ ঠিকই বলেছি, এই আমার মালা নিলে বিচ্ছেদ সম্পর্ক জোড়া লেগে যায়। তাই নাকি? তাহলে দাও দাও আমাকে একটা দাও। দাঁড়াও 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 দাঁড়াও, দিলে বললেই তো দেওয়া যায় না, মালার বাবা একটু কড়ি আছে বাবা, দামটা দিয়ে নিতে হবে, বিনা পয়সা নিলে কাজ হবে না। বলে তাই নাকি? তাহলে কত? শোনো, তুমি হচ্ছ রাজনন্দিনী রাজার মেয়ে, বৃন্দাবনে তোমার অনেক নাম, আমি শুনেছি তোমার কথা। আচ্ছা তোমার কাছ থেকে কড়ি নেব না, কিন্তু তুমি যদি আমাকে এই এত সখীদের মধ্যে আমাকে যদি সই বানাও, তাহলে তোমায় আমি একটা মালা দিতে পারি।
রাধে রাধে।
কারণ তুমি যদি, আমি তোমার যদি বন্ধু হই, সরকারের সঙ্গে আমার যদি যোগাযোগ হয়ে যায় বাবা, একটা বড় অফিসের সঙ্গে, পার্টি অফিসের সঙ্গে যদি যোগাযোগ হয়ে যায়, তাহলে লোকেরা আমাকে সবাই সম্মান করবে। তা ঠিক তেমনি তুমি মালা নিলে আমার অনেক মালা সেল হবে। তাই বলছি ওগো রাধে, করি নাহি লব রাধে, করি নাহি লব,
করি নাহি লব রাধে, করি নাহি লব,
সঙ্গের সঙ্গিনী হয়ে সঙ্গেতে বেড়াবো,
আর সঙ্গের সঙ্গিনী হয়ে সঙ্গেতে বেড়াবো,
সঙ্গের সঙ্গিনী হয়ে সঙ্গেতে বেড়াবো,
আরে সঙ্গের সঙ্গিনী হয়ে সঙ্গেতে বেড়াবো,
তোমার সঙ্গে সই পাতাবো,
আমি তোমার সঙ্গে সই পাতাবো,
তোমার সঙ্গে সই পাতাবো,
তুমিও নারী আমিও নারী, তোমার সঙ্গে সই পাতাবো,
আরে তুমিও নারী আমিও নারী, তোমার সঙ্গে সই
সই মানে কি? বাহ বাবা, হরি বল। তাহলে আপনার অনেক আছে। যাক, তাহলে কথাটা হলো বাবা, যেই বলেছে তুমি যদি সই হও তাহলে আমি দেব, যেই বলেছে রাধারানী বলতে লাগলেন এই আর এমন কি জিনিস, বেশ আজ এতগুলো সখীদের মধ্যে আমি কথা দিলাম, আজ থেকে তুমি আমার সই হলে হলে হলে। এই বলে গোবিন্দই আমার রাধারানীকে মালা পরিয়ে দিচ্ছে। আর একটা জিনিস লক্ষ্য করবেন, মালা পরিয়ে দিয়ে কি করেছে? উলুধ্বনি উলুধ্বনি, নিতাই গৌর হরি। আপনারা হাসেন কেন? দেখেন নাই তো? না, আমি করি না, ভগবান করেছেন। হরি বল। যেই বাবা মালাটা পরিয়ে অধরে চুম্বন দিয়েছে, সঙ্গে সঙ্গে শ্রীমতী রাধারানীর শিহরণ ঘটল, কম্পিত হলো সর্বঙ্গ, থরথর করে কাঁপছে। কি ব্যাপার? সঙ্গে সঙ্গে রাধারানী মনে মনে ভাবছে, কি ব্যাপার, গোবিন্দের অঙ্গের গন্ধ এখানে আসছে কি করে? এমন শিহরণ ঘটলো কেন? এমন অনুভব তো যখন আমার গোবিন্দ আমার প্রাণবধূ থাকে একমাত্র তখন অনুভব মনে হয়। সঙ্গে সঙ্গে বাবা মনের মধ্যে একটা সন্দেহ জেগেছে। রাধারানী বলতে লাগলেন, এই যে মালিনী, সবই তো হলো, সই তো আমার হলে, কিন্তু তোমার যে ওই এক হাত ঘোমটা, তোমার একটু বদনটা দেখি, তোমার কেমন বদন, হরিবল হরিবল। তখন গোবিন্দ মনে মনে ভাবছে, এখন যদি ঘোমটাটা তুলি তাহলে নিতাই গৌর হরিবল হয়ে যায়, এই এত করে কষ্ট করে সাজা সব বৃথা। বলতে লাগলেন, ও রাধে, তুমি হয়তো জানো না আমার স্বামীর বারণ আছে কোনো পর পুরুষের সামনে ঘোমটা খুলতে না। বলে এখানেই ধরা পড়ে গেছে। ললিতা বলতে লাগলেন, এই যে মালিনী, সবই তো হলো, তুমি পুরুষ কোথায় পেলে? এই এতগুলো সখীদের মধ্যে তুমি পুরুষ কোথায় পেলে? তোমার স্বামী বলেছে পর পুরুষের সামনে ঘোমটা খুলতে না, আমরা তো সবই নারী, হ্যাঁ, এখানে তাহলে নিশ্চয়ই খুলতে তোমার কোনো বাধা নাই, খোলো দেখি। যেই বাবা ধরা পড়েছে অমনি ঘোমটা জোরপূর্বক যেই বাবা খুলে দিলেন, সঙ্গে সঙ্গে বাবা চমকে উঠল, কি বধূ তুমি? সঙ্গে সঙ্গে রাধারানী আমার করেছে কিনা বাবা, এই যে মান করেছিল, অভিমান দুঃখ ছিল, গোবিন্দকে সম্মুখে পাওয়া মাত্রই সঙ্গে সঙ্গে বাবা জড়িয়ে ধরল।
হরি বল।
রাধে রাধে।
এবারে বলুন তো মা, এত অভিমানের পর হঠাৎ করে যদি সম্মুখে আপনার স্বামীকে দেখতে পান, কতদিন দেখে নাই, নিজের মন চাইবে না স্বামীকে একটু অন্তত জড়িয়ে ধরি? যেই বাবা বধূকে জড়িয়ে ধরেছে, সখীরা বলতে লাগলে, রাধে থাক থাক, আমরা জানতে পারলাম তোর দ্বারাই কখনো মান হবে না।
হরি বল।
আর এত ভনিতা না করে বধূ যখন এসেই পড়েছে, একবারে যুগল হয়ে দাঁড়া, আমরা যুগল রূপ দর্শন করি। এই বলে আজ গোবিন্দ আমার রাধারানীকে বামে লয়ে যুগল হয়ে দাঁড়ালেন। আর সেই যুগল রূপ ঘিরে সকলে বাবা নৃত্য করছে। কেমন করে?
শ্যামের বামে রাই দাঁড়ালো,
আপনারা সবাই মিলে হাতে করতালি উলুধ্বনি দেবেন, বাবা যুগল হয়ে দাঁড়িয়েছে।
ও তার বামে চূড়া হেলা।
শ্যামের বামে, শ্যামের বামে রাই দাঁড়ালো, ও তার বামে চূড়া হেলা।
শ্যামের বামে, শ্যামের বামে রাই দাঁড়ালো, ও তার বামে চূড়া হেলা।
শ্যামের বামে, শ্যামের বামে রাই দাঁড়ালো, ও তার বামে চূড়া হেলা।
যুগল হেরে, যুগল হেরে, এবার যুগল হেরে নৃত্য করে যত ব্রজবালার।
আরে যুগল ঘেরে নৃত্য করে যত ব্রজ বালা রে, যুগল ঘেরে, এবার যুগল ঘেরে নৃত্য করে যত ব্রজ বালা রে।
তাই গৌর হরি হরি হরি। সুন্দর সুন্দর কথা কইয়া সুমতি রাধিকার সনে মিলিল কানাইয়া রে। সুন্দর সুন্দর কথা কইয়া।
আমার শ্রীমতী রাধিকার সনে
মিলিল কানাইয়া রে, সুন্দর সুন্দর কথা কইয়া, আর সুন্দর সুন্দর কথা নিতাই গৌর।
কইয়া, সুন্দর সুন্দর কথা কইয়া, আরে সুন্দর সুন্দর কথা কইয়া, আরে সুন্দর সুন্দর কথা কইয়া।